রব্বানা যলমনা বলেন ও রব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তুরাহামনা লানা কুনাল্লামিনাল খাসিরিন বলে বলে মসজিদে কেনেছো আসরের নামাজ পড়ে কেনেছো যোহরের নামাজ পড়ে কেনেছো মাগরিবের পড়ে কেনেছো এশার নামাজ পড়ে কেনেছো এই বান্দা নামাজের মুসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ গো আমার গুনাহ maaf করে দাও তারপর আমি তোমাদেরই গুনাহ maaf করে নে তারপরও তোমরা নিশীথ রাত্রে মানস যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওষু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর বলা মিন পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না তার তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরোজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওদাই আন আহুম ইজ ই ফাইলাম যা